উপনির্বাচনে প্রার্থীর ছবি দেওয়া ভোটার স্লিপ বিলির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তালডাংরা বিধানসভা এলাকার পাঁচমুড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় একশো একুশ নম্বর বুথের ঘটনা।
ওইদিকে একটু যা তুমি তোমাকে ধরো তবে। এটা কি প্রার্থীর টোকেন?
পাঁচমুড়ার ওই বুথের একশো মিটারের মধ্যেই টোটোয় বসেই এক ব্যক্তি তৃণমূল প্রার্থীর ছবি দেওয়া ভোটার স্লিপ বিলি করছিলেন। তবে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের উপস্থিতি টের পেয়েই এলাকা ছাড়েন ওই ব্যক্তি। যদিও তিনি নিজেকে তৃণমূল কর্মী বলে কার্যত স্বীকার করে নেন।
স্লিপের মধ্যে যে প্রার্থীর ছবি, নাম কেন?
না না, ছবি নাম যে ওটা কেটে দেওয়া হচ্ছে।
কিন্তু রয়েছে তো, কিন্তু এটা তো উচিত নয় ভোট গ্রহণের একশো মিটারের মধ্যে।
না না, ওটা কেটে দেওয়া হচ্ছে। না, আমাদের এখানে ওখানে ছিলাম, এখানটা
কোন কোন দল কোন দলে আপনি?
টিএমসি।
হ্যাঁ, কি কোনো পদে আছেন?
টিএমসি। না,
হ্যাঁ, কিন্তু এরকম ভাবে প্রভাবিত করছেন কেন ভোটারদের?
কিছু করা হয়নি, কিছু করা হয়নি ওটা।
হ্যাঁ,
ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে করছেন তো এটা?
এটা ছবি দিয়ে রীতিমতো দিচ্ছেন।
না, ছবি দেওয়া হয়নি, ছবি সব ছিঁড়ে ফেলা হচ্ছে, দেখো ছবি সব ছিঁড়ে ফেলা, ছবি দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বুদ্ধদেব দাস।
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এ বিষয়ে অভিযোগ করে বলেন,
তালডাংরা বিধানসভায় তৃণমূলের পরাজয় নিশ্চিত। অনৈতিকভাবে আইনত দণ্ডনীয় অপরাধ, নির্বাচনী বিধি সম্পূর্ণরূপে ভঙ্গ করেছে তৃণমূল কংগ্রেসের পাঁচমুড়া অঞ্চলের একশো একুশ নাম্বার বুথ। আর সেই বুথের তৃণমূল কর্মীরা একশো মিটারের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার প্রতীক চিহ্ন সম্বলিত প্রচারপত্র সেখানে বিলি করছিল। কারণ তাদের পরাজয় নিশ্চিত জেনে ফেলেছে, তাই খড়কুটো ধরে এখন বাঁচার চেষ্টা করছে। কিন্তু সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে, আর প্রতিবাদ করে ভয়ে পালিয়ে গেছে তৃণমূলের এই কর্মীরা। কারণ একটাই, আজকে তালডাংরা সাধারণ মানুষ জেগেছে, আরজি করের বিচার চেয়ে পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তার স্বার্থে তারা ভোটদান করতে এগিয়ে আসছে। জায়গায় জায়গায় মহিলারা এগিয়ে এসেছে, আর তাই তৃণমূলের পরাজয় সম্পূর্ণ নিশ্চিত। আর নিশ্চিত হওয়ার কারণে এই ধরনের নির্বাচন বিধিকে ভঙ্গ করা করছে বিভিন্ন জায়গায় জায়গায়। আমি ইলেকশন কমিশনের কাছে এবং বাঁকুড়ার পুলিশ প্রশাসনের কাছে আমি দাবি রাখছি যেন এই ধরনের ঘটনা আর না ঘটে এবং যে যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের যেন শাস্তি দেওয়া হয়, একেবারে সম্পূর্ণরূপে নির্বাচন বিধি উল্লঙ্ঘনকারী যে শাস্তি, সেই শাস্তি যেন দেওয়া হয়।
বিষয়টি তার জানা নেই দাবি তালডাংরা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবুর।
আমার কাছে তো সেরকম কোনো খবর নেই, আমি খবর নিয়ে দেখছি।
যদি একশো মিটারের মধ্যে কেউ এইসব করে থাকেন সেটা ঠিক করেননি। আর বিরোধীদের অভিযোগ তো হাজারো আছে, সেগুলোকে কান দিলে চলবে না। তবে আপনারা যখন যখন বলছেন আমি নিশ্চয়ই খবর নেব সেটা। যদি করে থাকেন তাহলে ভুল করেছেন, নিশ্চয়ই আমার কর্মীকে বলবো সংযত থাকতে, সাবধান হতে। কিন্তু আমার মনে হয় বিরোধীদের এটা অভিযোগই, কারণ ইতিমধ্যে এইসব বিষয়ে আমরা যারা আমাদের কর্মীরা আছেন, যারা ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করান, তাদেরকে নির্দেশ দেওয়া আছে কি করতে হবে নির্বাচন কমিশনে কি। দেখুন, ছবি ধরা পড়েছে, কিভাবে হয়েছে সেটা তো না দেখলে বলতে পারবো না, সেটা দেখে নি।
Bureau report, Dakshin Bankura Darpan, Panchmura.